রুহুল্লাহ, ঈসা রুহুল্লাহ থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত এসছে যত আসবে, ওর মধ্যে আইনস্টাইনও আছে, কোপার্নিকাস আছে, গ্যালিলিও আছে, নিউটন আছে, ওর বাপ আছে, সবারই জ্ঞান নবীর জ্ঞানের কাছে একটা বালিকণা, আর নবীর জ্ঞান হয়েছে বিশাল। কারণ আইনস্টাইন পড়েছে তো আপনার কাছে, কোপার্নিকাস পড়েছে তো আপনার কাছে, রবি ঠাকুর পড়েছে তো আপনার কাছে, বিদ্যাসাগর পড়েছে আপনার কাছে। যারা পড়েছে ভুলে গেছে, অনেক পড়েছে অনেক ভুলে গেছে, কিন্তু নবীর ব্যাপারে আল্লাহ বলে, হে নবী শোনো, এখানে আমি আর রহমান ও আল্লামাল কোরআন বলেছি, ছাত্র উল্লেখ করিনি। ছাত্র ওই হয় যে নিকটবর্তী হয়, ছাত্র ওই হয় যে মহাজ্ঞানী হয়, ছাত্র ওই হয় যে পিয়ারার পাত্র হয়। সমস্ত মাখলুকের মধ্যে, সমস্ত সৃষ্টির মধ্যে আমার কাছে আমার পিয়ারা পাত্র আখেরি নবীর মতো আর কেউ নাই। তো কোরআনে এখানে যদিও অবজেক্টের কথা নাই, কোরআনে যদিও ছাত্রের উল্লেখ নাই, কিন্তু সারা বিশ্বের মুফাসসির একমত হয়ে আছে এখানে ছাত্র বলতে নবী মুস্তাফা।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাক
আল্লাহ পড়াচ্ছে কাকে? আইনস্টাইন আপনার কাছে পড়ে বৈজ্ঞানিক, হেলিকপ্টার বানাচ্ছে। নিউটনের মাথায় আপেল পড়লো আপনার কাছে শিখে ও জাহাজ বানাচ্ছে। আর আল্লাহ বলছে, হে নবী, তোমাকে আমি কোরআন শিক্ষা দিলাম। ইতিহাসের টিচার ইতিহাস শিক্ষা দেয়, ভূগোলের শিক্ষক ভূগোল শিক্ষা দেয়, ম্যাথামেটিক্সের শিক্ষক ওকে অঙ্ক শিখায়। তো যে অঙ্ক শিখে ও ইতিহাস জানে না, যে ইতিহাস জানে সে ভূগোল জানে না, যে ভূগোল জানে এই পলিটিক্যাল জানে না। আল্লাহ বলে, হে নবী, আমি তোমাকে কোরআন শিখালাম। হে খোদা, কোরআনে কি কি ভরা আছে, কোরআনে কত জ্ঞান আছে? তো বিশ্ববিখ্যাত স্কলার, বিশ্ববিখ্যাত মুজাদ্দিদ আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদ দ্বীন মিল্লাত কোরআন রিসার্চ করে সারা বিশ্বকে এলান করে দিয়েছেন যে সারা বিশ্বের মানব জাতি শোনো, কোরআনের প্রত্যেক আয়াতের নিচে 60,000 প্রকার জ্ঞান নিহিত। কোরআনের
জিন্দাবাদ।
ইন্দিরা গান্ধী 7টা ভাষা জানতো, তো আমরা তকবির পড়িয়ে কোন মাথায় রেখেছে। শেক্সপিয়ার ইংরেজি জানতো, তো আমরা মান্যত মানিয়ে যে শিখলো কোথা থেকে?